আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এবং আজকে আমি আবারও চলে আসলাম রিজবেটে গেম প্লে করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন আমার অ্যাকাউন্টে প্রায় তিন লক্ষর মতো ব্যালেন্স আছে। বেশি কথা না বলে আমরা সরাসরি গেম প্লেতে চলে যাই। আজকে আমরা গেম প্লে করবো রিজবেটে ক্রাশে। আপনারা তো জানেনই এটা সবার জনপ্রিয় একটা গেম। তো আমরা সরাসরি গেম প্লেতে চলে গেলাম, দেখি কেমন একটা প্রফিট তুলতে পারি, আর্ন করতে পারি আজকে। লোডিং নিতেছে, লোডিংটা হয়ে যাক। অ্যান্ড আমরা এখানে অ্যামাউন্টটা কমাই দেওয়া তিন হাজার প্লাস দুই হাজারের একটা বেট করে দিলাম। তিন হাজার প্লাস দুই হাজারের একটা বেট করে দিলাম। তো দেখি এটাতে আমরা কেমন একটা প্রফিট পাই, কারণ আজকের দিনে আমাদের প্রথম এটা রিজবেটে গেম প্লে করা হয়ে হবে, কারণ আজকে আমি আর গেম প্লে করি নাই, এটাই ফার্স্ট। তো মার খেলাম প্রথমটাই। পাঁচ হাজার প্লাস তিন হাজারের বেট করে দিলাম। তো বন্ধুরা সবাই ফুল ভিডিওটা দেখতে থাকেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। এটা আমরা টেন এক্সের দিকে ফোকাস, তো ভাইটা গেল, যাক ব্যাপার না। তো আবারও বেট করলাম পাঁচ হাজার প্লাস তিন হাজারের, পাঁচ হাজার প্লাস তিন হাজারের। তো বন্ধুরা আমার স্ক্রিনের উপরে যে ক্রোমো কোডটা দেখতে পাচ্ছেন, সবাই এই ক্রোমো কোডটা দিয়ে রিজবেট অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করে নেবেন। ক্রোমে গিয়ে সার্চ করবেন রিজবেট লিখে, রিজবেট লিখে সার্চ করলে তখন রিজবেটটা চলে আসবে। আমার ক্রোমো কোডটা দিয়ে সবাই অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। আমার রিজবেট ক্রোমো কোডটা হলো S one two three four. আমার রিজবেট ক্রোমো কোড হলো S one two three four. তো সবাই আমার প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং গিভওয়ে অংশগ্রহণ করবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে বন্ধুদেরকে শেয়ার করে আমারে যদি প্রত্যেকটা কমেন্ট বক্সে বলেন যে ভাই আমি এই কাজটা করছি, তো আপনাদের সবাইকে আমি ইনশাল্লাহ অনেক ভালো একটা প্রফিট গিভওয়ে করার চেষ্টা করব, অনেক ভালো একটা প্রফিট গিভওয়ে করব। তো বন্ধুরা ফুল ভিডিওটা দেখতে থাকেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। পাঁচ হাজার প্লাস তিন হাজারে বেট করে দিলাম, দেখি কেমন একটা ভাই ফাইটা গেল, যাক ব্যাপার না। পাঁচ হাজার প্লাস ছয় হাজার ধরবো, ধরা বাদ দিয়ে তিন হাজার একশো ধরে ফেলাইছি, যাক ব্যাপার না। আবারও পাঁচ হাজার প্লাস তিন হাজার একশো, দেখি এটাতে আমরা কেমন একটা প্রফিট আর্ন করতে পারি। পাঁচ হাজারেরটা আমরা টেন এক্সে তুলতে পারলে ভালো একটা প্রফিট হইতো, যাক ব্যাপার না, ফাইটা গেছে। আমরা ছয় হাজার প্লাস পাঁচ হাজারের আবারও বেট করে দিলাম। তো আমরা এইটা ফাইভ এক্সের দিকে ফোকাস, দেখি এটা যদি আমরা ফাইভ এক্সে তুলতে পারি বন্ধুরা অনেক ভালো একটা প্রফিট হয়ে যাবে। তো তুলতে পারলাম না, যাক ব্যাপার না। আমরা এখানে একটা চোদ্দো হাজার প্লাস একটা পনেরো হাজারে বেট করে দিলাম, এক হাজার কম বেশি বেট করলাম বন্ধুরা।
এইটাতে যদি আমরা একটা প্রফিট নিয়ে আসতে পারি, কারণ তাইলে একটা কেমন একটা প্রফিট হবে বন্ধুরা আপনারা দেখেন। যদি টেন এক্সে পনেরো হাজারেরটা একটা কোপ মারতে পারি বন্ধুরা, একদম আগুন বরাবর প্রফিট হবে। সিক্স এক্সে যা মারি খাইলাম, যাক ব্যাপার না। আমরা এখানে ছয় হাজার প্লাস কত, ছয় হাজার প্লাস চোদ্দো হাজারের বেট করে দিলাম। ছয় হাজার প্লাস চোদ্দো হাজারের একটা বেট, আমাদের চোদ্দো হাজারটা target any time ten X. Ten এক্সে একটা কোপ মারতে পারলে বন্ধুরা আমাদের আর গেম প্লে করতে হবে না, সেরকম প্রফিট এসে যাবে, আর্ন হয়ে যাবে। তো প্রফিট তুলতে পারলাম না, যাক ব্যাপার না। আমরা সতেরো হাজারের দেখি হয় নাকি, তো সতেরো হাজারের বেট আমাদের নেবে না, আমরা একটা বেটই করতে পারছি শুধু। এখন অটোমেটিক কত বেট নেবে সেই ব্যালেন্সটা এসে গেছে, আমিও ধরে ফেলেছি পনেরো হাজার। তো বন্ধুরা এটা আমাদের পনেরো হাজার বেট ধরাটা ভুল ছিল, তাও ধরে ফেলাইছি, যাক ব্যাপার না। পনেরো হাজার প্লাস ছয় হাজারের একটা বেট, অ্যান্ড আমরা ব্যালেন্সটা কমাই কমাই গেম প্লে করলে ভালো হইতো, কারণ আমরা টেন এক্সের টার্গেট নিতেছি মানেই বাস খাওয়া। আমাদের এখন আস্তে আস্তে গেম প্লে করতে হবে টু এক্স থ্রি এক্সে। তো বন্ধুরা নয় হাজার প্লাস ছয় হাজারের একটা বেট করে দিয়েছি, আমরা নয় হাজারেরটা থ্রি এক্সের দিকে তুলে নেব, কারণ বেশি চান্স নেবই না বন্ধুরা। বেশি চান্স নিতে যা মার খেলাম, এটাও মার খেলাম, যাক ব্যাপার না। আমরা আবারও পনেরো হাজারের একটা বেট প্লাস ছয় হাজারের একটা বেট, পনেরো হাজারেরটা বন্ধুরা যদি আমরা টেন এক্সে তুলতে পারতাম একটা, তাহলে ভালো একটা প্রফিট হয়ে যেত। তো আমাদের দুর্ভাগ্য কপাল টু এক্সে তুলতে পারলাম না, আমরা আর একটা পনেরো হাজারের বেট করে দিলাম, ডবল পনেরো হাজারের বেট, এটাই আমাদের লাস্ট বেট হবে ডবল পনেরো হাজারের। এরপরে আমাদের অল্প অল্প করেই ধরতে হবে বন্ধুরা। তো ডবল পনেরো হাজারের বেট আমাদের একটা টেন এক্স একটা বিশ গুণ, এই দুইটা টার্গেট রাখলাম। এই দুইটা টার্গেট সফল করতে পারলে অনেক বেশি একটা প্রফিট পাবো আমরা আজকে রিজবেট থেকে। তো সিক্স এক্সে যা মার খেলাম, যদি আমরা তুলে নিতাম তো বন্ধুরা এত বড় মারটা খাইতাম না। তো তিন হাজার প্লাস ছয় হাজারের একটা বেট করে দিলাম। আমরা আর বেশিক্ষণ গেম প্লে করবো না বন্ধুরা, খুবই সীমিত টাইমে গেম প্লে করব। তো এটাও মার খেলাম বন্ধুরা, যাক ব্যাপার না। আমরা একটা বেটও তুলতে পারিনি, এটা কোনো কথা? একটা বেটও তুলতে পারি নাই, একটা বেট তুলতে পারলে যাও একটা কথা ছিল। অ্যান্ড ছয় হাজার প্লাস তিন হাজারের একটা বেট, তাও মাইর খেলাম অনেকসে। অ্যান্ড এইটাতে আমরা একটু পনেরো হাজারের আর একটা বেট করলাম। তো বন্ধুরা পনেরো হাজারের আমরা বেট করে দিছি একটা, আর একটাতে ছয় হাজারের বেট। এইটা যদি আমরা পনেরো হাজারেরটা না তুলতে পারি টেন এক্সে, তাহলে একটু বাস খাইতে হবে।
তো পনেরো হাজার প্লাস ছয় হাজারের বেট, এটা three X four five six. তো বন্ধুরা দেখবই না আমি, যা টেন এক্সে উঠলে উঠবে, না উঠলে নাই, এত দেখা কী লাভ হবে। নাইন টেন, ভাই সি অল্প লেগে মারি খেলাম পনেরো হাজারের বেট টেন এক্সে। তিন হাজার প্লাস ছয় হাজার বেট করে দিলাম আবারও, মনে আফসোস দিয়ে গেল টেন এক্সে একটা যায়। তো ব্যাপার না, এগারো পয়েন্ট ওয়ান এক্সে মার খাইছি, ব্যাপার না। তো আমরা এটা আর কয়বার দেখবো বন্ধুরা, আটত্রিশ পয়েন্ট টেন এক্সে যা মার খাইছি, যদি দেখতাম তাহলে টেন এক্সে তুলে নিতাম, মারটা খাওয়া লাগতো না। ছয় হাজার প্লাস তিন হাজার, ছয় হাজারেরটা আমরা তুলে নিলাম টু এক্সের দিকে, এবং তিন হাজারেরটা মার খাইছি, যাক ব্যাপার না। আবার ছয় হাজার প্লাস তিন হাজারের বেট আমরা এটাতে এখন টু এক্সে করে দুইটা তুলে নেবো আর তিনটা বেট গেম প্লে করবো। তো বন্ধুরা আমার স্ক্রিনের উপরে যে প্রোমো কোডটা দেখতে পাচ্ছেন রিজবেট প্রোমো কোড, সবাই এই প্রোমো কোডটা দিয়ে রিজবেট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। ক্রোমে গিয়ে সার্চ করবেন রিজবেট লিখে, ক্রোমে গিয়ে রিজবেট লিখে সার্চ করলে তখন রিজবেটটা চলে আসবে। আমার এই প্রোমো কোডটা দিয়ে সবাই অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, সবার বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন, তাইলে অনেক অনেক বোনাস পাবেন আমার থেকে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।